হ্যালো গাইস, আমরা এখানে আসছি।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ সত্যি অনেক দিন পর, প্রায় এক মাস মতো হয়ে গেল ব্লগ আসেনি। আসলে এত গরমের মধ্যে আর এত ব্যস্ততার মধ্যে ব্লগ করা হয়নি। তো আজকে একটু বেরিয়েছিলাম এই গরমের মধ্যে, যদিও বেরোনো যাচ্ছে না যা টেম্পারেচার, তবুও আজকে একটু বেরিয়েছিলাম। তো তাই ভাবছি একটা ব্লগ করি, অনেকদিন হলো হয়নি। তো এখানে আমরা বাসের জন্য ওয়েট করছি বাস স্টপে জল্পেশ মোড়ে। তো আমরা যাচ্ছি জামালদা। তো আমার ফার্স্ট টাইম যাওয়া আর কি, আমি এর আগে কোনোবারও যাইনি, এবারে ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমার সাথে যাচ্ছে আমার দেবর, আমার ননদিনী আর আমার ভাগ্নি। আমরা চারজনে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার দিদির বাড়ি যাচ্ছি, ওই যে আমার বড় ননদিনীর বাড়ি। তো জামালদায় যাচ্ছি। তো এখানে দেখো বাংলাদেশের বর্ডার, যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি তো আমি দেখিনি এই মানে আমার জীবনে ফার্স্ট টাইম, তাই তোমাদেরকেও শেয়ার করলাম যে কতটা কাছের থেকে যাচ্ছি, কতটা কাছের থেকে যাচ্ছি, মানে আমি কতটা এক্সাইটেড এটা দেখে যে আমি বাংলাদেশে এত কাছের থেকে যাচ্ছি। যদিও আমার খুব ইচ্ছে ছিল বাংলাদেশের বর্ডার, তো কোনোবারও হয়নি আসা। তো আমি জানতাম না, অজান্তেই মানে টোটো করে যাচ্ছিলাম, তো দেখলাম যে আমি জিজ্ঞেস করলাম যে এটা কী, আমি তো জানতাম না, দেখিনি। তো বললো যে এটা বর্ডার মানে সীমানা। আমি তো অবাক যে মানে ভাবতেও পারিনি আমি এত ক্লোজলি, এত কাছের থেকে যাচ্ছি বাংলাদেশের। যদি অনেক ইচ্ছে আছে যাওয়ার, আমি যাব, একবার হলেও যাব। তো এখন আপাতত বর্ডারটা দেখে নাও, আবার দেখে যাচ্ছি এটাই অনেকটা, যে বাংলাদেশে অনেক কাছের থেকে যাচ্ছি। দেন আমরা আসার পরে এখন যাচ্ছি মেলা। দিদির বাড়ি আসি, এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন মেলা যাচ্ছি। দিদির বাড়ির পাশেই মেলা আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো চলো, এই মেলাটার নাম কি ঠিক জানি না, তো পাশেই আর কি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মেলায় আমরা কি কি করছি, কি কি কিনছি, কতটা এনজয় হচ্ছে, সবটাই শেয়ার করব। তো এটা হচ্ছে এই যে মেলার যেই উদ্দেশ্যে মেলাটা হচ্ছে, কি নাম ঠাকুরটা জানি না, যাই হোক, এনার উদ্দেশ্যে মেলাটা হচ্ছে আর কি, পুজো হচ্ছিলো। তো আমি আমার জীবনে কোনো দিন নাগরদোলায় উঠিনি, যেটা সত্যি বাস্তব কথা। ফার্স্ট টাইম নাগরদোলায় উঠবো বলে ডিসিশন নিয়েছি। তবুও আবার হাজব্যান্ডকে রেখে আসে বা জানাইনি। ও আসলে তো আমাকে উঠতে দিত না, আর আমিও কোনোদিন উঠিনি, আমার ভীষণই ভয় লাগে, তার জন্য কোনোদিনও উঠিনি। তো আজকে ভাবছি যে উঠবো, যাই হোক জীবনে এরকম একটা এক্সপিরিয়েন্স রাখা ভালো আর কি। তো দেখা যাক যা হবে হবে। খুবই ভয় করছিল। আর আমার ননদের অনেকবার উঠছে যদিও, তো ওরও ভয় লাগছিলো। তার আগে এই যে ভাগ্নি আর ভাগনা, এদের দুজনকে একটু এন্টারটেনমেন্ট করাই দিই, কারণ ওদের না হলে তো আমাদের উঠলে হয়ে গেছে, শুরু হয়ে যাবে। তো তাই ওদেরকে একটু ছোট্ট ট্রেনের মধ্যে উঠে দিলাম, তো ওরা এনজয় করলো। তারপর অনেক খিদে পেয়ে গেছে, চলে আসলাম খাওয়ার দোকানে। তো ওখানে খাওয়া দাওয়া করলাম। এই যে দেখো আমি একটা ছোটো ডল কিনছি, সাথে কিছু ফটো কিনছি। ফটো কেনার পর দেন তারপরে আমরা উঠবো কিন্তু।
না উঠে আজকে আর যাবো না কোথাও। তো আগে খাওয়া দাওয়াটা এই কারণে করছি যে নাগরদোলায় উঠে পরে মানে খাইতে পারি কি না পারি ভয় করছিল, সেটা চিন্তা করেই কিন্তু আগে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এখন দেখো, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30, 11টা বেজে গেছে। আর আমরা কিন্তু সন্ধেবেলায় আসছিলাম মেলা, মানে ধরো 7:30, 8টার দিকে মেলা আসি, অনেকটাই লেট হয়ে গেছে। তো মেলায় এসে অনেক কিছুই কেনাকাটা করছি, যেগুলো হয়তো দেখানো হয়নি। তো এখন যেটা হবে, এই যে ফার্স্ট টাইম টিকিট পেয়ে গেছি, এখন উঠবো আমরা নাগরদোলায়। জানি না কী হবে, খুবই ভয় লাগছে যদিও, জানি না কী হবে, যা হবে দেখা যাবে। উঠে পড়েছি আমি, আর পাশে এই যে আমার ননদিনী, আমরা তো ভয় করছিলো যদিও। তো দেখো কি হয় শেষ পর্যন্ত, মানে পুরো ভিডিওটা হয়তো করতে পারবো না, ভীষণই ভয় লাগছিলো। আমি ওকে বলছি যে আমাকে ভিডিও কর, কিন্তু ওর চুলটা ছাড়া ওড়নার সাথে ও পাচ্ছিল না। তো আমি তাও কিছুটা চেষ্টা করছি, কিন্তু ফার্স্ট টাইম মানে উঠে উপর থেকে এত সুন্দর লাগছিল, আমি ভাবতে পারিনি, কোনো দিনও ভাবতে পারিনি এত সুন্দর লাগে উপর থেকে। দেখো উপর থেকে ভিউটা মেলার এত সুন্দর দেখা যাচ্ছে। যারা নাগরদোলায় উঠে তারা তো জানে যে কত সুন্দর লাগে। আর আমি তো এইবারে প্রথম, তো এখন স্লো চলছে। ফার্স্ট টাইম মানে প্রথম রাউন্ডগুলো তো একটু স্লো স্লো হয়, তো স্লো চলছে, সেই কারণে সাহস নিয়ে ভিডিওটা করছি, কিন্তু জানি না স্পিড হয়ে পারবো কি না। হয়তো বা পারবো না, কারণ আমার এখনই কিন্তু একটু ভয় ভয় ফিল হচ্ছে, পরে কী হবে জানি না। তো যাই হোক, তোমরা এনজয় করো, আমি এনজয় করি, তোমরা ভিডিওটা দেখে এনজয় করো, আমি নাগরদোলায় উঠে এনজয় করি। তো দেখো আমি কিন্তু মোটামুটি বেশ ভালোই নিয়েছিলাম কিন্তু ক্লিপ, তারপর আর পারিনি, এটাই লাস্ট ছিল। দেন এখান থেকে আমরা এখন উঠবো নৌকায়। দেখো আজকে কিন্তু কী লেভেলের আমাদের, মানে আমাদের বিশেষ করে আমার ভিতরে কী লেভেলের একটা সাহস জুগিয়েছে, যেখানে আমি কোনো দিন নাগরদোলায় উঠিনি, সে নাগরদোলায় উঠলাম। আর এই যে বোটটা, এই বোটেও কিন্তু কোনো দিন আমি উঠিনি, এই ফার্স্ট টাইম। তো আমি এতদিন ভাবতাম যে বোটে হয়তো ভয় লাগে না, হয়তো it's normal. তো ওঠার পর বুঝলাম যে বাবা, বোটেও কিন্তু ভালোই ভয় লাগে। তো যাই হোক, নাগরদোলা বোটে ওঠা শেষ। আরও ছোটোখাটো কেনাকাটা অনেক করছি, সেগুলা দেখাইলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক দিন পরে এমনি ব্লগ দিচ্ছি, বোর হয়ে যাবা এই কারণে। তো একটু একটু নাম কীর্তন শুনে নিলাম আর কি, ভগবানের নাম কীর্তন শুনলাম। তো শুনে তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।